আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো সকাল সকাল বারান্দা থেকে বারান্দা গাছে পানি দিচ্ছি, এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। শুরু থেকে বলছি, আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর যারা করেছেন তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য। আর যারা করেন না আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেন না, সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ এখনই করে দিন।
সকালের খাবার খেয়ে এখন চা খাচ্ছি। মাথা যন্ত্রণা করে, ঈদের দিন থেকে আমার মাথা ব্যথা করে, খুব খুব খারাপ অবস্থা মাথাটা, এত মাথা ব্যথা করতেছে। ওষুধ ছিল না, মাথা ব্যথার ওষুধ ঘরে ছিল না। রাতের বারোটা বাজে আমার হাজব্যান্ডে গিয়ে তারপর দোকানপাট তো সব বন্ধ হয়ে গেছে। এমনিতেই ঈদ উপলক্ষে দোকানপাট বেশি একটা খোলা না, খোলা নাই দেখে তারপর তারপরও আল্লাহর হুকুম একটা ফার্মেসির দোকান খোলা ছিল, ওখান থেকে মাথা ব্যথার ওষুধ নিয়ে আসলো বারোটা বাজে। আর নিয়ে এসে তারপর খেলাম, খেয়ে তারপরে এক ঘন্টার পরে যাইয়ারে হালকা একটু কমছে। এক ঘন্টার পরে যাই মাথা ব্যথার ওষুধ খাওয়ার পরে। এখন চা খাচ্ছি সকালবেলা।
আলহামদুলিল্লাহ, ঈদের কোরবানি ঈদের দ্বিতীয় দিনও মাংস রান্না করতেছি। এই মাংসগুলা আমাদের বাড়িওয়ালা দিছিল। মাংসগুলা ভাবলাম রান্না করে ফেলাই, ফ্রিজে রাখলে হাজো হাজোটা রান্না করলে ভালো হবে। যে আমার মাংসটা মেখে ঝুঁকে সুন্দর করে রাখলাম, কতক্ষণ রাইখে তারপরে চুলায় উঠাইয়া দিব। মাংস জিনিসটা মানে মাখার পরে দিয়ে যদি অনেকক্ষণ রাখা হয় না, এক ঘন্টা দেড় ঘন্টা, সেই মাংস খেতে খুব মজা লাগে।
এভাবে ঢেকে রাখবো কতক্ষণ, তারপর উঠাইয়া দিব। মাংসটা অলরেডি বসাইয়া দিছি, এখন কষাইয়া নিচ্ছি। কষতে কষতে একদম শুকনা শুকনা হবে। তারপরে এমনিতেই কোরবানি মাংসতে ঝোল দেওয়া লাগে না, কষানো খেলে মজা লাগে, কারণ কোরবানি মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়। একটা বেগুন ছিল, বেগুনটা একটু মানে পোকড়া ছিল, পোকে ধরছে, এই এই জন্যই এরকম পিস এরকম পিস হলো। এই যে যে জায়গা দিয়ে সমস্যা ছিল এই জায়গা দিয়ে কেটে কেটে ফালাই দিছি। এখন এইটারে ভাজবো, ভাইজা তারপরে বেগুন ভর্তা বানাবো। ঈদের দ্বিতীয় দিন গরু মাংস দিয়ে আর এই বেগুন ভর্তা দিয়ে আমাদের দুপুরে খাবার চলবে। এই হলো আমার দুপুরের রান্না আজকের। এখানে গরু মাংস রান্না করছি ঈদের দ্বিতীয় দিন। এগুলো আমাদের বাড়িওয়ালা দিছিল। আলহামদুলিল্লাহ ঈদের দ্বিতীয় দ্বিতীয় দিনও আমি গরু মাংস রান্না করলাম। এখানে বেগুন একটা ছিল বাসায়, ওইটা দিয়ে এখন ভাজলাম, ভর্তা বানাবো দুপুরে খাওয়ার সময়। আর এখানে ভাত। এই হলো আমার দুপুরের রান্নার আয়োজন। আকাশের অবস্থা ভালো না, হঠাৎ হঠাৎ মেঘ কালো হয়ে যায়, আবার রোদ উঠে, আর প্রচুর গরম পড়ে। আজান দিয়ে দিছে। এদিকে পানি ফুটাতে দিয়ে দিছি, পানি ফুটতে থাকুক। আজানটা শুনুন আপনারা, আজানের তো আমি ভিডিও বন্ধ করতে চাই না।
কে জানি মারা গেছে এখানে, স্থানীয় লোক, মহিলা মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাগরিবের আজান দিছে। বৃষ্টি, এত বৃষ্টি হয়েছিল, এখন একটু থামছে।
আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফ্যামিলির জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।